এমন একটা জায়গার মধ্যে তুমি কিভাবে অগোছানো অপরিষ্কার পোশাক পরিয়া আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে যাও। দুইজন আলেম বান্দা বের হয়ে গেছে সফর, সফর করতেছে। পথিমধ্যে আসরের সময় যখন হয়ে গেছে, আসরের নামাজ দুইজনে জামাত পড়লে হয়, দুইজন আলেম তৃতীয় আরেকজন খুঁজতেছে। হঠাৎ করে চোখে পড়ল পাহাড়ের উপরে একজন কাঠুরিয়া গাছ কাটতেছে। সেই দুইজন আলেম সেই কাঠুরিয়াকে বলে, ও কাঠুরিয়া ভাই, আসরের সময় হয়ে গেছে, আসো আমরা তিনজনে মিলে জামাত করি। তিনজনে জামাত পড়লে অনেক বেশি সওয়াব হয়। যত ছোট জামাত হবে সওয়াব তত কম হবে, যত বড় জামাত হবে সওয়াব তত বেশি হবে। কাঠুরিয়া সঙ্গে সঙ্গে প্রস্তুত হয়ে গেল। দুইজন আলেমকে ডেকে বলে, ভাই আমিও প্রস্তুত, আসেন নামাজ শুরু করে দেই। আলেম দুইজন অবাক হয়ে গেল, কি ব্যাপার কাঠুরিয়া, এইমাত্র দেখলাম তুমি কাঠ কাটতেছো, তুমি কি ওযু করবা না? এই কথা বলার পর কাঠুরিয়া দুইজন আলেমকে বলে, ও আলেম ভাই, মুসলমান কি কখনো ওযু ছাড়া থাকে?
সুবহানাল্লাহ।
এমন একজন কাঠুরিয়া আল্লাহর বান্দা সর্ব অবস্থা ওযু করে থাকে। ও নবীর উম্মতের দল, দুইজন আলেম বড় অবাক হয়ে গেল, ব্যাপার কি? আল্লাহর এই কাঠুরিয়া বান্দা সর্ব অবস্থায় ওযু করা অবস্থায় থেকে ওযু করে, ব্যাপার কি? বড় আশ্চর্য হয়ে গেল। নামাজের সময় হয়ে গিয়েছে, এখন নামাজ পড়াইবে কে? দুইজন আলেম বলতেছে যে কাঠুরিয়া 24 ঘন্টা ওযু রাখে, ওযু অবস্থায় কাজ করে, তাকে ইমাম বানাইব, আমাদের পিছনে তাকে রাখবো না। আর কাঠুরিয়া বলে, ও দুইজন আলেম ভাই, আপনারা হইলেন আলেম, আমি আলেম না, আমি কেমন করে আপনাদের ইমাম হয়ে নামাজ পড়াইব? দুইজন আলেম বলে, ও কাঠুরিয়া ভাই, আপনি আলেম যদি নাও হন, আমরা আপনার পিছনে নামাজ পড়ব। এক পর্যায়ে সে কাঠুরিয়াকে দিল নামাজ পড়াইতে। কাঠুরিয়া নামাজে দাঁড়িয়ে গেছে। পাহাড়ের উপরে ছোট্ট কুড়ের মসজিদ, সাধারণ কোন ঘটনা রে, এইটা খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহির যুগের ঘটনা। পাহাড়ের উপরে কাঠুরিয়া নামাজে দাঁড়িয়ে গেছে। নামাজ পড়তে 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 প্রায় 1-1.5 ঘন্টা সময় চলে গেছে। দুইজন আলেম বান্দা নামাজ শেষ হওয়ার পর কাঠুরিয়াকে বলল, ও কাঠুরিয়া, তোমাকে নামাজ পড়াইতে গিয়ে কি কোনো ভুল করলাম কিনা? কাঠুরিয়া বলল, ও ভাই কি হয়েছে?
কারণ আসর নামাজ পড়তে 10 মিনিট 12 মিনিট বা 15 মিনিট সময় লাগে। তুমি আসরের নামাজ পড়তে গিয়া 1 থেকে 1.5 ঘন্টা লাগিয়ে দিয়েছ। তাকিয়ে দেখো বাহিরে মাগরিবের সময় হয়ে গেছে। কাঠুরিয়া বলে, ও আলেম ভাই, আমি আগেই বলেছিলাম আমাকে ইমামতি দিয়েন না। দুইজন আলেম কাঠুরিয়াকে বলে, আচ্ছা বলো, তোমাকে ইমামতি দেওয়ার পর 10 মিনিট 15 মিনিটের জায়গায় 1.5 ঘন্টা কেন লাগলো? কাঠুরিয়া বলে, ও আলেম ভাই, রহমতের নবী বলেছেন, যখন মানুষ নামাজে দাঁড়িয়ে যায়, নামাজে দাঁড়িয়ে গেলে আল্লাহ বান্দার সাথে কথা বলে, বান্দা আল্লাহর সাথে কথা বলে। আমি যখন নামাজে দাঁড়ায় গেলাম, যখন বললাম, আল্লাহ বলে আমার বান্দা আমার প্রশংসা করেছে। যখন বান্দা বলে আর রহমানির রহিম, তখন আল্লাহ বলে আমার বান্দা আমার গুণগান করেছে। যখন বান্দা বলে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ বলে আমার বান্দা আমার বড় প্রশংসা করতেছে। দুইজন আলেম বান্দা বলে, ও ভাই কাঠুরিয়া ভাই, তাতে কি তোমার কি হয়েছে, এত সময় লাগলো কেন? কাঠুরিয়া বলে, ও আলেম ভাই, আমি যখন নামাজে দাঁড়িয়ে গেলাম, আল্লাহু আকবার বলার পর যখন বললাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি অপেক্ষা করতেছি আমার মালিক নি জবাব দেয়। আমার মালিক নি বলে আমার বান্দা আমার প্রশংসা করতেছে। আমার আল্লাহর আওয়াজ শুনতে পাই না। আমি আবার একই আয়াত বারবার পড়ি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তারপরও আমার আল্লাহর কাছ থেকে জবাব পাই না। তারপরে আবার বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এইভাবে যখন আল্লাহর পক্ষ থেকে আমি আয়াতের জবাব পাই, তারপরে বলি আর রহমানির রহিম। যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার পক্ষ থেকে জবাব না আসবে ততক্ষণ পর্যন্ত পড়তেই থাকি, পড়তেই থাকি। আবার যখন জন্য সামনে আর বাড়ি না। ও দুনিয়ার মুসলমান, নবীর উম্মতের দল, এমন চোখ নাই আমাদের দেখার মতো। যুগশ্রেষ্ঠ ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, রহমতের নবী বলেছেন, কোন মানুষ যখন সুন্দরভাবে ওযু করে, উত্তমভাবে ওযু করে, যখন ওযু করার সময় তার চেহারা থেকে সর্বশেষ পানির যেই ফোঁটাটা জমিনে পড়ে, হাত ধোয়ার সময় সর্বশেষ যেই ফোঁটাটা জমিনে পড়ে, পা ধোয়ার সময় সর্বশেষ পানির যেই ফোঁটাটা জমিনে পড়ে, মিন আখিরি কতরিল মা, সর্বশেষ ফোঁটাটা জমিনে পড়ার পূর্বে আল্লাহ তাআলা সেই অঙ্গ দিয়ে করা সব গুনাহগুলো মাফ করে দেয়।
সুবহানাল্লাহ।
যুগশ্রেষ্ঠ ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি একদিন এক যুবককে দেখে যুবক ওযু করে চলে যাইতেছে। যুবককে ডেকে বলে, "ও যুবক, তুমি কি আজকে জিনা করছো কিনা?" যুবক বড় আশ্চর্য হয়ে গেল। যুবক বলল, "হুজুর, আপনি কেমন করে বুঝলেন, কেমন করে জানলেন?" আল্লাহর ওলি যুগশ্রেষ্ঠ ইমাম, ইমামে আজম আবু হানিফা বলে, তুমি যে ওযু করেছো, ওযুর অঙ্গের ওযুর সর্বশেষ পানির ফুটার সাথে তোমার গুনাহগুলো আল্লাহ তাআলা সব ঝরাইয়া দিতেছে।